হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকেও আমরা সূচক ও করণীর এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব যেগুলো এর আগে বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তো চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন এরকম দিয়েছে, রুটের ভেতরে 12.5 ইন্টু 8 ইন্টু 1.44, এটাকে সিম্পলিফাই করতে হবে, সরল মান আমাকে বের করতে হবে। তো এগুলো এক ঘর আগে দশমিক আছে, তো বর্গমূল করা সম্ভব না, তো কি করব কি আমরা এইভাবে লিখে নেব। দেখো 12.5 আছে, দশমিক তুললে নিচে একটা 10 আসবে, ইন্টু 8 আছে তো 8 লিখবো, ইন্টু 1.44, তো এখানে যদি দশমিক তুলে দাও তো নিচে দুটি শূন্য মানে 100 আসবে। এবার কাটাকাটি করো, দেখো এটা যদি আমরা 5 দিয়ে কাটি তো 2, এটা 5 দিয়ে কাটলে আমরা 25 পাই, 2-এর সঙ্গে এটা কাটলে আমরা 4 পাই। এবার দেখো সিম্পল হয়ে গেল নাকি, উপরে 25 আছে মানে একটা 5 বেরিয়ে আসবে, 4 আছে তো মানে 2 স্কোয়ার 4 হয় 2 বেরিয়ে আসবে, আর 144 আছে রুট করলে 12 হয় তো 12, নিচে কি আসবে, নিচে আসবে 10। এখন 2 আর 5 10, আর এই 10 কাটলে শুধু 12 থাকছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদি আমি আগে কেটে দিতে পারতাম শুধুমাত্র 144 দাঁড়াবে, ঠিক আছে। এই 4 আর 25 100 হয়, এই 100 কেটে যাবে, তো 144 থাকবে ভেতরে, মানে 12 হবে আমাদের অ্যান্সার। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাব। আমাকে ভ্যালু বের করতে বলেছে। দেখো রুট 144 মানে এর রুট করলে 12 হয়, প্লাস 169 তার মানে আমরা 13 পাবো, চারটির আগে দশমিক মানে দুটির আগে দশমিক আসবে, মাইনাস এখানে 421, 421-এর 41, এর রুট করলে 21 হয়, দুটির আগে দশমিক মানে একটির আগে দশমিক আসবে। তাহলে এই দুটি যদি যোগ করি আমরা পাই 12.13, সেখান থেকে এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে, মাইনাস 2.1, এটা বিয়োগ করে দেবো। তো এর পক্ষে কিছু না একটা শূন্য দিতে পারো, এখানে নামবে 3, 1 1 মিলে গেলে 0, 12 থেকে 2 বাদ দিলে 10, তো 10.03 অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার আশা করছি তোমাদের সকলের। নেক্সট, যেটা বুঝতে পারবে না কমেন্টে বলে দেবে, ঠিক আছে, তাহলে আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। নেক্সট, প্রথমে 0.6 আছে, এরপর এইটা রয়েছে, কিন্তু ব্র্যাকেটের ভেতরে আমাকে এর কাজটা আগে করতে হবে। তো এর কাজটা যদি আমি আগে করার চেষ্টা করি, এখানে 144 আছে, রুট করে দিলে 12 হয়, চারটির আগে দশমিক মানে দুটির আগে দশমিক আসবে, প্লাস এখানে 0.4 রয়েছে, তো 0.4 দাও, ভাগ আছে 0.5, তো ভাগ দাও 0.5, দেখো পয়েন্ট পয়েন্ট উঠে যাবে। তাহলে এখানটায় আমি এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এখানটা আমরা কি বলতে পারি, আচ্ছা এটা কেটে দাও, 5-এর সঙ্গে 4 কাটলে আমরা কি পাই, পয়েন্ট দিলে 40 আর 0.8 পাই, তার মানে এটা যদি যোগ করো তুমি 0.8 আর 0.12 যোগ করলে হচ্ছে তোমার শুধু কত হচ্ছে আচ্ছা 0.12 আর 0.8, এটা 2 এটা 9, ওকে 0.92 তুমি এখানে পাবে, 0.92 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। এবার এটা প্লাসে পেয়েছি, আগে মাইনাস রয়েছে, তো এর আগে কি ছিল? এর আগে ছিল দেখো রুট 0.81, মানে এটা 0.9 হবে, 0.9 মাইনাস, তারপর এটা আসছে 0.92। এবার এই দুটি যদি তুমি বিয়োগ করো তাহলে মাইনাস থাকবে, কারণ 0.92 বেশি, তো মাইনাস থাকবে, মাইনাস কি পাবো? 0.02 পাবো, এটা বিয়োগ করলে 0.02 আসছে। হ্যাঁ, এটা কার আগে আছে? এটার আগে। লাস্ট ছিল কি 0.6, প্লাস ছিল, কিন্তু প্লাস আর এদিকে মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাসই হবে 0.02, তার মানে 60 থেকে 2 বিয়োগ করলে 58, 0.58, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, অনেকে বুঝতে পারলে না, কারণ আমি স্টেপ বাই স্টেপ করলাম না, তো অনেকে হয়তো বুঝতে পারবে না, আমি একবার তোমাদের জন্য স্টেপ বাই স্টেপ করে দিই। ওকে, তো এখানে আমরা 0.6 পাবো, প্লাস সেকেন্ড ব্র্যাকেট দাও, এটা তুমি রুট করলে 9 পাচ্ছ, মানে 0.9 পাবে, মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে এটা হচ্ছে তোমার 0.12 প্লাস এটা যদি ভাগ করো তো 0.8 পাবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে কি থাকছে 0.6 প্লাস এটা থাকছে 0.9 মাইনাস, এখানে দেখো এই দুটি যোগ করলে 0.92 হয়, তো 0.92 দিয়ে দিলাম। এবার কি আছে 0.6 প্লাস এই ব্র্যাকেটের ভেতরে এখানে পাচ্ছ মাইনাস 0.02, মাইনাস পাচ্ছ, তো প্লাসে মাইনাসে লাস্ট অবধি কি হবে মাইনাস হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস 0.02। এটা কিছু না 60 ধরে নাও, তাহলে বিয়োগ করতে সুবিধা, একটা শূন্য বসিয়ে দাও, তাহলে 0.60 থেকে 0.2 বিয়োগ করলে 0.58 থাকে, মানে 0.58, এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এবার অপশন সি হবে উত্তর। চলো নেক্সট কোশ্চেন, আমাকে এই পুরো এক্সপ্রেশনটার ভ্যালু বের করতে, এক্স এর ভ্যালু বের করতে হবে, এক্স এর ভ্যালু চেয়েছে। দেখো এখানে 0.3 আছে, 0.3 ইন্টু এটার 196 রুট করলে 14 পাই, প্লাস রুট এক্স সমান সমান 8 3 আগে যোগ হবে, তা গুণ হবে 8 3 24 মাইনাস 2, এটা কত পাচ্ছ 42, তো মাইনাস 42 প্লাস রুট এক্স সমান সমান 22। এর মাইনাস এদিকে আসলে প্লাস হয়ে যায়, তো রুট এক্স সমান সমান 42 এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে হয়ে যাবে কত 42 আর এটা 64। এবার এক্স এর মান বের করতে বলেছে, মানে এ পক্ষ আমাকে বর্গ করতে হবে, এ পক্ষ বর্গ করতে হবে। রুট এক্স এর বর্গ করলে এক্স আর 64-র বর্গ করলে 4096, তো আমাদের অ্যান্সার হয়ে যাবে 4096, অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে যাই। এক্স রুট 12 আর 4 প্লাস এক্স রুট 3, এখানে এক্স এর ভ্যালু আমাকে বের করতে বলেছে। আচ্ছা 12 মানে কি? 12 মানে হচ্ছে 4 3 12 হয়, তো 4-এর জন্য 2 বেরিয়ে আসবে আর রুট 3 থেকে যাবে। তো প্রথমটা আমরা বলতে পারি এক্স 2 বেরিয়ে আসলে 2x root 3 বলতে পারি, সমান সমান এদিকে আছে 4 প্লাস এক্স রুট 3, এটা দেওয়া আছে তো, এক্স রুট 3 এদিকে নিয়ে চলে এসো, তারপর আমরা পাই 2 x root 3 minus x root 3 সমান সমান 4। এটা আমি এদিকে নিয়ে এলাম। এবার এখানে কমন যাচ্ছে কি, দেখো দুটিতে এক্স আছে, এক্স কমন যাচ্ছে, দুটিতেই কি কমন আছে আর এক্স কমন নেব, রুট 3 কমন নেব না, থাক রুট 3 কমন নেব না, তাহলে এখানে 2 রুট 3 থাকবে মাইনাস এখানে শুধু একটা রুট 3 থাকবে সমান সমান 4। আচ্ছা তাহলে এক্স ইন্টু কি হচ্ছে, দুটি রুট 3 থেকে একটি বাদ দিলে কি হবে, একটি রুট 3 থাকবে সমান সমান 4। তাহলে এক্স এর ভ্যালু কি হবে, 4 বাই রুট 3 গুণ হয়ে আছে সেটা নিচে চলে আসবে, তো এক্স এর মান হবে 4 রুট 3, তো অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাব। দেখো এখানে পুরোটার এক্সপ্রেশনটার ভ্যালু আমাকে কত বের করতে বলেছে। এখানে মজার বিষয় হচ্ছে রুট 72, 72কে আমরা বলতে পারি 36 ইন্টু 2, আর 18কে আমরা বলতে পারি 2 ইন্টু 9 প্লাস, আচ্ছা 0.4 এর যদি আমি রুট করি তো 2 আসবে একটির আগে দশমিক, প্লাস 64 রুট করলে 8 আসবে একটির আগে দশমিক। এবার খেয়াল করো এখানে 36-এর জন্য 6 বেরিয়ে আসবে, দুটি দুইয়ের জন্য একটি 2 বেরিয়ে আসবে, আর 9-এর জন্য কি বেরিয়ে আসবে, 3 বেরিয়ে আসবে, 9 রুট করলে 3 হয়, প্লাস এই দুটি যোগ করলে হচ্ছে 1.2 আর 0.8 যোগ করলে 8-এর 10 0 হাতে 1 থাকে তো 1 নেমে যাবে, মানে 1 পাবে তুমি। তাহলে আমরা টোটাল কত পাচ্ছি, 6 2 12, 12 3 36 আর 1 37, টোটাল হচ্ছে 37, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এখানে ইকুয়েশন থেকে আমাকে পি বাই কিউ বের করতে বলেছে, পি বাই কিউ। দেখো আমি দুই পক্ষ বর্গ করে দাও, এই পক্ষ যদি বর্গ করে দাও এ পক্ষ বর্গ করতে হবে, এ পক্ষ বর্গ করলে রুটটা উঠে যাবে, থাকবে কি 0.003 ইন্টু 0.3 ইন্টু পি থাকবে, সমান সমান এ পক্ষ বর্গ করলে দেখো এই 0.3 দুবার হবে, 0.3 ইন্টু 0.3, 0.03ও দুবার হবে, 0.03 ইন্টু 0.03, আর কিউ এর রুট দেওয়া আছে তো শুধু কিউ হবে। এবার এদিকে পি রেখে দাও আর এদিকে কিউটা নিয়ে চলে এসো এখানে, সমান সমান কি হবে, এদিকে তো রয়েছে 0.3 ইন্টু 0.3 ইন্টু 0.03 ইন্টু 0.03, আর এই দুটি নিচে চলে আসবে 0.3 ইন্টু 0.003। বাস কাটাকাটি করবো, 0.3 0.3 কেটে দাও। উপরে দেখো পাঁচটির আগে দশমিক আছে, নিচে তিনটি, মানে উপরে দুটি বেশি আছে তো একের পর দুটি শূন্য দিয়ে দাও। এবার তাহলে সবগুলো আগের দশমিক কেটে যাবে, 3 আর 3 কেটে দাও, উপরে থাকছে 3 3 9, আমি দশমিক তুলে দিয়েছি, হ্যাঁ উপরে 5টি ছিল নিচে 3টি, দশমিক তুললে তাহলে উপরে বেশি আছে দুটি তো নিচে 100 নিয়েছি, তো দশমিক উঠে গিয়েছে, দশমিক আর নেই, তো উপরের ভ্যালুগুলো সব 3 হয়ে যাবে। ওকে, তো দুটি 3 থাকবে, 2 3 9, আর নিচে হচ্ছে 100, তার মানে 0.09, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি।
ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এখানে এক্স এর ভ্যালু আমাকে বের করতে বলেছে, তো প্রথমত রুট করব, তাহলে প্রথম এই বর্গ করব, রুট উঠে যাবে। প্রথমে বর্গ করলে হয়ে যাবে 2116 ইন্টু রুটের ভেতরে 48 বাই এক্স সমান সমান এ পক্ষ যদি বর্গ করো তো এ পক্ষ বর্গ করতে হবে, তো 92-এর বর্গ করে দাও, 92-এর বর্গ হয় 8464। ওকে, এটার সঙ্গে এটা তুমি কাটতে পারো সরাসরি 4 দিয়ে যাবে, 2116 4 দিয়ে কাটলে 8464 হয়। এবার তার মানে এবার কি পাচ্ছি আমরা, আমরা পাচ্ছি 48 ভাগ এক্স। আচ্ছা, ভাগ না করে তুমি নিচে এক্স লিখতে পারো, ঠিক আছে, পুরোটা রুট সমান সমান এদিকে 4 আছে, আবারও দুই পক্ষ বর্গ করে দাও, দুই পক্ষ বর্গ করলে এদিকটা হবে 48 বাই এক্স, আর এ পক্ষ বর্গ করলে 4 4 16, নিচে কিছু নেই মানে 1 আছে, কোনাকুনি গুণ করলে তুমি 16 এক্স সমান সমান 48 পাবে, তার মানে 48 আর 16 কাটলে 3, তো এক্স এর ভ্যালু হবে 3, এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। উভয় পক্ষ বারবার বর্গ করে দেবে, হয়ে যাবে অ্যান্সার। চলো এই অঙ্কটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, দেখি তোমরা কতজন এটার সঠিক উত্তর দিতে পারো। খুব সিম্পল একটা অঙ্ক, 225-এর রুট করলে 15, তাহলে বলতে হবে এই তিনটির যোগফল কত হবে, তাড়াতাড়ি লিখো। আচ্ছা, তোমরা WBKP-র জন্য যদি 100% প্রিপারেশন চাও তো আমার পেড ব্যাচে ভর্তি হতে পারো, তোমরা A to Z তোমরা পেয়ে যাবে। আর রেলওয়ের জন্য যদি প্রিপারেশন নিচ্ছ তো এখানেও তুমি A to Z chapter by chapter রেলওয়ের জন্য পেয়ে যাবে। তো দুটি ব্যাচ, যেটাতে খুশি, যে পরীক্ষার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ ভর্তি হতে পারো অঙ্ক শিখতে গেলে। আর অঙ্ক চ্যাপ্টার বাই চ্যাপ্টার আমি শিখিয়ে থাকি, তো অঙ্ক শিখতে চাইলে ভর্তি হতে পারো। Thank you so much বন্ধুরা, দেখা হবে নেক্সট ক্লাসে। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, আর দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।